সালামু আলাইকুম, বাইক জোনের নতুন আরও একটি ভিডিওতে নতুন একটি বাইক। তো আজকে যে বাইকটির বিবরণ দিব, Hero Splendor i three S, digital meter, একেবারে সুপার ফ্রেশ একটি বাইক। বাইকটিতে কোথাও কোনো ঘষা মাজা বা অ্যাক্সিডেন্ট কোনো হিস্ট্রি পাবেন না। দেখেন চাকাটা দেখায়, চাকা দেখলেই বুঝতে পারবেন যে একটা বাইক কীরকম অবস্থায় আছে। অনলি তেতাল্লিশশো কিলো রানিং। বাইকটি যিনি নেবেন একেবারে নতুন অবস্থায় পাবেন। বাইকটি নিবেন, তেল ভরবেন আর চালাবেন, বাস এইটুকুই কাজ। আর যে কোনো জেলাতে নিয়ে নিজের নামে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। বাইকটি অনটেস্ট অবস্থায় আছে। তো বাইকটি কিন্তু অফিসিয়াল সার্ভিস, ওয়ারেন্টি, গ্যারেন্টি সবই পেয়ে যাবেন এক বছরের জন্য। তো বাইকের শোরুম পেপার আমাদের হাতেই তোলা আছে, সার্ভিস বুকের সাথে মিলিয়ে নেবেন, দুইটা চাবি পাবেন। তো যারা দূর থেকে আসবেন বলবো এক কথায় যে নিঃসন্দেহে নিয়ে যেতে পারেন বাইকটি। বাইকটি দেখবেন, চালাবেন, জাস্টিফাই করবেন, যদি ভালো লাগে তারপর দরদাম করে তারপর নিয়ে যেতে পারবেন। বাইকটি কিন্তু চব্বিশের মডেল, মাত্র চার মাস বয়স। দেখেন পিছনে চাকাটা, এক কথায় সুপার ফ্রেশ একটি বাইক। এখনও বাইকের স্টিকারগুলো তোলা হয় নাই। আসলে নতুন গাড়ি বিক্রি করলে হয়তো লাভ্যাংশ কম হয়, কিন্তু কাস্টমারের মন জয় করা যায়। বর্তমানে তো ব্যবসা হয়ে গেছে সব নতুন, মানে যত নতুন গাড়ি বিক্রি করা যায়, নামে তো আমরা পুরান। তো যাই হোক, এই ছিল আজকের বিবরণ। যদি ভালো লাগে থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিন।